আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। বুধবার সন্ধেবেলায় রায়নগরে আসন্ন লোকসভা ভোটে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী কীর্তি আজাদকে বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্য নিয়ে একটি রাজনৈতিক কর্মীসভা হয়ে গেল। এই রাজনৈতিক কর্মীসভায় উপস্থিত ছিলেন তৃণমূল যুব সহ সভাপতি সৌভিক পান।
কারণ এই ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জবাবদিহি করার ভোট নয়, এই ভোটটা নরেন্দ্র মোদীর জবাবদিহি করার ভোট। এই ভোটেতে মমতা বন্দ্যোপাধ্যায় পরিবর্তন হবে না সরকারের, অনুপম দাসের পরিবর্তন হবে না পঞ্চায়েতে, নিখিলদের পঞ্চায়েত সমিতিতে পরিবর্তন হবে না। এই পরিবর্তন দেশ পরিবর্তনের ভোট। এই ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে আপনাদের শক্ত করতে হবে। সকলে মিলে তেরোই মে তিরিশে বৈশাখ জোড়া ফুলে ভোট হবে তো? একবার জোরে আওয়াজ হবে তো? হবে।
তিনি কর্মীদের উদ্দেশ্যে বলেন,
আজকে আমাদের রায়নগরে বৈকুণ্ঠপুর দুই নম্বর অঞ্চলের এখানে আমাদের বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিশিষ্ট ক্রীড়াবিদ কীর্তি আজাদ ঝা মহাশয়ের সমর্থনে নির্বাচনী পথসভা। এখানে পাঁচ থেকে সাতশো মানুষের সমাগম হয়েছিল। দীর্ঘক্ষণ ধরে সভা চলছে। সভা প্রায় চারটে থেকে শুরু হয়েছে। আমার আরও দু জায়গায় নির্বাচনী সভা ছিল, আমি এসেই এখানে অ্যাটেন্ড করি। কেন্দ্রীয় সরকারের যে রাজ্য সরকারের উপর বঞ্চনা, সেই বঞ্চনার প্রতিবাদ কেন্দ্রের শক্তিশালী একটা ধর্মনিরপেক্ষ এবং রাষ্ট্রবাদী সরকার তৈরি করতে হবে। যে সরকার রাষ্ট্রবাদী বলতে মেকি হিন্দুত্ববাদী রাষ্ট্রবাদী সরকার না, যে রাষ্ট্রের কথা ভাববে, যে মানুষের কথা ভাববে, যে গরিব মেহনতি শ্রমজীবী মানুষের কথা ভাববে, যারা ইউনিয়ন সিভিল কোডের নাম করে ডিসক্রিমিনেশন তৈরি করবে না, যারা রামনবমীর নাম করে ধর্মনিরপেক্ষ দেশেতে একটা ডিসক্রিমিনেশন তৈরি করবে না, সেই জায়গার একটা সরকারের হাত শক্তিশালী করার জন্য, আমরা ধর্মনিরপেক্ষ সরকার একটা শক্তিশালী তৈরি করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে যাতে পঁয়ত্রিশ ছত্রিশ বিয়াল্লিশের লক্ষ্যে আস্তে আস্তে এগিয়ে নেওয়া যায়, সেই লক্ষ্য সুনিশ্চিত করার লক্ষ্যে মানুষকে আহ্বান জানালাম। তবে আমি বিভিন্ন জায়গায় সভা করে বা যা দেখছি তাতে বিজেপি প্রত্যেকটা জায়গাতে প্ররোচনামূলক ওদের মাটি পায়ের তলার মাটি তো সরে গেছে। প্রথম দফার ভোটের পরই ওদের পায়ের তলার মাটি পরিষ্কার ক্লিয়ার হয়ে গেছে। বুঝতে পেরছেন যে ওরা উত্তরবঙ্গ যেটা ওরা নিজেরা সেফ সিট মনে করতো সে জায়গা থেকে ওরা আস্তে আস্তে ক্ষয়িষ্ণু জায়গায়। তাই যত দফা যাচ্ছে ওদের আস্তে আস্তে মাথা ঠিক থাকছে না, ওরা এরকম প্ররোচনা দিয়ে চেষ্টা করছে, কিন্তু এইভাবে তো আর মানুষের ভোট পাওয়া যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকের হৃদয়ের মধ্যে আছেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।
বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।